আম্মা জান বড় পেরেশান হইয়া আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ, আমি আমার সন্তানটাকে তোমার দিকে ধাবিত করার জন্য, তোমার বিশ্বাস অন্তরের মধ্যে ঢুকানোর জন্য একটা নাটক করতেছিলাম, নাটক করতেছিলাম। আজকে আমার সন্তানটা যখন মাদ্রাসা থেকে বাড়িতে আইসা কোনো জায়গায় নাস্তা খুঁজে পাবে না, আমি মা তো এই শিশু বাচ্চার কাছে মিথ্যুক হয়ে যাব। মা তাড়াতাড়ি হাঁপাইয়া কাঁপাইয়া দৌড়াইয়া বাড়িতে চলে আসলো। আইসা দেখে সন্তানটা ঘুমায়, মনটা আরো ভেঙে গেল। মনে মনে চিন্তা করলো, কোনাকে আমার সন্তানটা নাস্তা না করতে পেরে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। মা তাড়াতাড়ি পাকের ঘরে গিয়া কতগুলো নাস্তা বানাইয়া সন্তানের মাথার মধ্যে হাত বুলায়া জাগায়া বলে, বাবা, মনে হয় নাস্তা না করতে পেরে তুমি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছ। সন্তানটা মার ডাক দিয়া বলে, আম্মু, কে বলেছে আমি নাস্তা করি না? আম্মা, আমি তো আজকেও প্রত্যেক দিনের মতো মাদ্রাসা থেকে আইসা দুই রাকাত নামাজ পড়া আমার হাত দুটোটা আল্লাহর দিকে উঠে বললাম, আল্লাহ, আমার ক্ষুধা লেগেছে, নাস্তা খাবো, তুমি আমার জন্য নাস্তার ব্যবস্থা করে দাও। আম্মা জান যাইয়া দেখি পাশের ঘরের খাটের উপরে কতগুলো রুটি রাখা আছে, নাস্তা রাখা আছে। ওই রুটিগুলো নিয়ে খাইলাম, পেট ভরে খাইলাম, মন ভরে খাইলাম। ও আম্মা জান, জীবনে কত নাস্তা করলাম, কত নাস্তা করলাম, আজকের নাস্তা করে যেই মজা পাইলাম এমন মজা জীবনে আর কোনোদিন পাই না। মা একটা নাটক বানাইছে, নাটক। বাচ্চাটা মাদ্রাসা থেকে এসে মাকে বলে, আম্মু ক্ষুধা লেগেছে, নাস্তা খাবো, নাস্তা দাও। মা বলে, বাবা আমি তোমারে কোত্থেকে নাস্তা দিব, তুমি আল্লাহরে বলো আল্লাহ আমার ক্ষুধা লাগছে, নাস্তা খাবো, নাস্তা দাও, দেখবা আল্লাহ তোমার জন্য নাস্তার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ কইতেন না? বাচ্চারা একটু বেশি কথা বলে তো, তো বাচ্চায় মারা কয়, আম্মু আল্লাহরে কিভাবে বলতে হয়? তো মা বাচ্চাটাকে পাশের ঘরে নিয়া একটা খাটের উপরে উঠাইয়া একটা জায় নামাজ বিছাইয়া বাচ্চাটারে নামাজ শিখায়, নামাজ। কয়, বাবা এই হাত দুটোটা এইভাবে উঠাইবা, তারপরে হাতটা এইভাবে বাঁধবা, তারপরে আচ্ছা আপনারা মাসআলা বুঝে নেন, যখন দ্বীনের কথা চলতে থাকে তখন আজানের উত্তর দেওয়া এটা আবশ্যক নয়, ওই সময় দ্বীনের কথা শোনাও জায়েজ আছে। এজন্য আপনারা আমার কথায় মনোযোগ দিলে ভালো হবে, সময় অল্প, আর না হয় কথা বলে শেষ করা যাবে না।
জি জি বলা হয়েছে, জি। তো মা বাচ্চাটারে কয়, এইভাবে হাত দুইটা উঠাইবা, তারপরে হাত বাঁধবা, তারপরে রুকুতে যাইবা, তারপরে সিজদায় যাইবা, তারপরে দাঁড়াইবা। এই হলো এক রাকাত। এইভাবে দুই রাকাত নামাজ পইরা তুমি তোমার হাত দুটোটা আল্লাহর দিকে উঠায় বলবা, আল্লাহ আমার ক্ষুধা লেগেছে, নাস্তা খাবো, আপনি আমার জন্য নাস্তার ব্যবস্থা করে দেন। দেখবা আল্লাহ তোমার জন্য নাস্তার ব্যবস্থা করে দিবে। মার শিখানো পদ্ধতি অনুযায়ী বাচ্চাটা যায় নামাজের মধ্যে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ পইরা তার নান্না মুন্না হাত দুটোটা আল্লাহর দিকে উঠায় বলে, আল্লাহ আমার ক্ষুধা লেগেছে, নাস্তা খাবো, তুমি আমার জন্য নাস্তার ব্যবস্থা করে দাও। আম্মা জান দোয়াটা শেষ করে বাচ্চাটা তাড়াতাড়ি দৌড়াইয়া চলে গেল। আম্মা জানের কাছে যাইয়া বলে, আম্মু আমি তো আল্লাহর কাছে নাস্তা চেয়েছি, কোথায় আল্লাহ তো আমার জন্য কোনো নাস্তার ব্যবস্থা করে না। মা সন্তানরে ডাক দিয়ে বলে, কে বলেছে তোমার জন্য আল্লাহ নাস্তার ব্যবস্থা করে নাই? আম্মা জান আরেকটা নাটক বানায় রাখলো। নাস্তা কতগুলো বানাইয়া পাশের ঘরের খাটের উপরে নিয়ে নাস্তাগুলো রেখে আসলো। সন্তানটারে ডাক দিয়া বলে, বাবা তুমি বাড়িতে খোঁজা আরম্ভ করো, তালাশ করা আরম্ভ করো, দেখবা বাড়ির কোনো না কোনো জায়গায় অবশ্যই আল্লাহ তোমার জন্য নাস্তা পাঠিয়ে দিয়েছে। সন্তানটা বাড়িতে খোঁজা আরম্ভ করলো, তালাশ করা আরম্ভ করলো। খুইজা দেখে পাশের ঘরের খাটের উপরে কতগুলো রুটি রাখা আছে, নাস্তা রাখা আছে। সন্তানটা নাস্তাগুলো নিয়ে, রুটিগুলো নিয়ে পেট ভরে খাইল, মন ভরে খাইল। আর মনে মনে এই কথাটা ভাবলো, আমি আমার মালিক আল্লাহর কাছে নাস্তা চেয়েছি, আমার আল্লাহ সরাসরি আমার জন্য নাস্তার ব্যবস্থা করে দিয়েছে। সন্তানটা বুঝে ফেললো নাস্তা কেমনে করতে হয়। এখন আর মাদ্রাসা থেকে আইসা বলে না, আম্মু আমার ক্ষুধা লেগেছে, নাস্তা খাবো, তুমি আমার জন্য নাস্তার ব্যবস্থা করো। বরং সন্তানটা মাদ্রাসা থেকে আইসা যায় নামাজটা বিছাইয়া দুই রাকাত নামাজ পইরা তার হাত দুটোটা আল্লাহর দিকে উঠায় বলে, আল্লাহ আমার ক্ষুধা লেগেছে, তুমি আমার জন্য নাস্তার ব্যবস্থা করে দাও। আম্মা জানো রোজানা নাটক করে নাস্তাগুলো বানাইয়া একদিন খাটের উপরে রাইখা আসে, আরেকদিন ড্রেসিং টেবিলের উপর, আরেকদিন ওয়ার্ড্রোফের উপর, আরেকদিন আলমারির উপর, আরেকদিন সুকেজের উপর, এক একদিন এক এক জায়গায় নাস্তাগুলো বানাইয়া বানাইয়া রাইখা আসে। সন্তানটা খুইজা খুইজা নাস্তাগুলো পায়, খায়, আর মনে মনে ভাবে আমার মালিক আল্লাহ সরাসরি আমাকে নাস্তা খাওয়া।
ঘটনাক্রমে আম্মা জান চলে গেল একদিন পাশের বাড়িতে। দুপুর ঘনায় ঘনায় অবস্থা, আম্মা জানের মনে নাই সন্তান মাদ্রাসা থেকে বাড়িতে আসার সময় হয়ে গেছে। আম্মা জান বড় পেরেশান হইয়া আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ, আমি আমার সন্তানটাকে তোমার দিকে ধাবিত করার জন্য, তোমার বিশ্বাস অন্তরের মধ্যে ঢুকানোর জন্য একটা নাটক করতেছিলাম। আজকে আমার সন্তানটা যখন মাদ্রাসা থেকে বাড়িতে আইসা কোনো জায়গায় নাস্তা খুঁজে পাবে না, আমি মা তো এই শিশু বাচ্চার কাছে মিথ্যুক হয়ে যাব। মা তাড়াতাড়ি হাঁপাইয়া কাঁপাইয়া দৌড়াইয়া বাড়িতে চলে আসলো। আইসা দেখে সন্তানটা ঘুমায়, মনটা আরো ভেঙে গেল। মনে মনে চিন্তা করলো, কোনাকে আমার সন্তানটা নাস্তা না করতে পেরে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। মা তাড়াতাড়ি পাকের ঘরে গিয়া কতগুলো নাস্তা বানাইয়া সন্তানের মাথার মধ্যে হাত বুলায়া জাগায়া বলে, বাবা, মনে হয় নাস্তা না করতে পেরে তুমি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছ। সন্তানটা মার ডাক দিয়া বলে, আম্মু, কে বলেছে আমি নাস্তা করি না? আম্মা, আমি তো আজকেও প্রত্যেক দিনের মতো মাদ্রাসা থেকে আইসা দুই রাকাত নামাজ পড়া আমার হাত দুটোটা আল্লাহর দিকে উঠে বললাম, আল্লাহ, আমার ক্ষুধা লেগেছে, নাস্তা খাবো, তুমি আমার জন্য নাস্তার ব্যবস্থা করে দাও। আম্মা জান যাইয়া দেখি পাশের ঘরের খাটের উপরে কতগুলো রুটি রাখা আছে, নাস্তা রাখা আছে। ওই রুটিগুলো নিয়ে খাইলাম, পেট ভরে খাইলাম, মন ভরে খাইলাম। ও আম্মা জান, জীবনে কত নাস্তা করলাম, কত নাস্তা করলাম, আজকের নাস্তা করে যেই মজা পাইলাম এমন মজা জীবনে আর কোনোদিন পাই না। মা নেককার হলে সন্তানরে কেমনে নেককার বানানোর চেষ্টা করে দেখছেন। এজন্য আমি বলি, একটা নারীর এক নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত আর ভালোবাসা দিলের মধ্যে ঢুকানো। দুই নম্বর বৈশিষ্ট্য হুব্বুজ জাওজ, স্বামীকে ভালোবাসা। সবাইকে বলেন, কাকে ভালোবাসা? আল্লাহর পরে একটা নারী সব, আল্লাহ আল্লাহ রসুলের পরে একটা নারী সবচাইতে বেশি ভালোবাসতে হবে তার স্বামী। তার বাবার চাইতে, সন্তানের চাইতে, ভাইয়ের চাইতে, এমনকি মার চাইতেও বেশি ভালোবাসতে হবে স্বামী। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, নাসাই শরীফ হাদিস নাম্বার 3231, 3227, হাদিসের বর্ণনাকারী হযরতে মাকিল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম। বিবাহ করার সময় এমন নারীকে দেখে বিয়ে করবা যেই নারী বেশি পরিমাণে ভালোবাসতে পারে এবং বেশি পরিমাণে সন্তান জন্ম দিতে পারে। কেন? বিবাহের বড় উদ্দেশ্য হলো বেশি বেশি সন্তান জন্মগ্রহণ করা। আমার উম্মতের বেশি সন্তান যদি জন্ম নেয়, আমি নবী বেশি উম্মত নিয়ে অন্য নবীদের উপর গর্ব করব। আদর্শ বিবিকে যে স্বামীকে সবচেয়ে বেশি ভালোবাসে। আল্লাহ নবীর কাছে জিজ্ঞেস করা হলো, নবী বলেন তো শ্রেষ্ঠ নারীকে? নাসাই শরীফ হাদিস নাম্বার 3231, হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নিসাই খায়র, ও আল্লাহর নবী আপনি আমাকে বলেন কোন নারী শ্রেষ্ঠ নারী, কোন নারী শ্রেষ্ঠ নারী? আল্লাহর নবী বলে, আল্লাতী তুতিউহু ইযা নাযারা, আল্লাতী তুতিউহু ইযা আমারা ওয়া তুসিরুহু ইযা নাযারা ওয়া লা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা বিমা ইয়াকরাহু। আল্লাহর নবী বলে, আদর্শ নারী হলো সে যে স্বামী আদেশ করলে স্বামীর আদেশটাকে পালন করে, স্বামী যখন তার দিকে তাকায় স্বামীর মনটাকে খুশি করে দেয়, স্বামীর অনিচ্ছায় স্বামীর ইচ্ছার বাহিরে নিজের চরিত্র, নিজের মাল, নিজের জান কোনো কিছু স্বামীর ইচ্ছার বাহিরে সে কোনোদিন ব্যবহার করে না। আজকে আমাদের এই যারা নারীর বিষয়ে বিভিন্ন প্রস্তাব দিয়েছে, তাদের মধ্যে তাদের প্রস্তাবের ভিতরে একটা প্রস্তাব এটাও আছে, বৈবাহিক ধর্ষণের একটা বিধান রাখতে হবে। এর মানে বিবাহ শাদী হয়ে যাওয়ার পরেও একটা স্ত্রী যদি স্বামীর সাথে শারীরিক সম্পর্ক করতে সম্মত না হয়, আর স্বামী যদি তার সাথে তারপরও শারীরিক সম্পর্ক করে, তাহলে এটাকে ধর্ষণ বলবে, ধর্ষণ, বৈবাহিক ধর্ষণ বলেন না, নাউজুবিল্লাহ। বিবাহের পরে আবার ধর্ষণ, এটার কি কি ক্ষতি আছে, কি কি দিক আছে, আমি বারবার বলেছি, এগুলো নিয়ে আলোচনা করব না। মূলত আমি আমার আলোচনার ফাঁকে ফাঁকে যেই কয়েকটা কথা আসবে সেটা বলে দিই। এরকম তো হতেই পারে স্বামী স্ত্রীর সাথে মেলামেশা করতে চায়, কিন্তু স্ত্রী যে কোনো কারণে এই বিষয়ে সম্মত না। এখন যদি সরকার এমন একটা প্রস্তাব বাস্তবায়ন করে দেয়, যদি স্বামী স্ত্রীর সম্মতি ছাড়া এইভাবে জোর করে মেলামেশা করে, তাইলে স্ত্রী চাইলে এই জায়গায় মামলা করতে পারবে। তো মামলা টামলা কইরা এটারে বাস্তবায়ন করবো কেমনে, ওটা আরেক দিকের কথা আর কি। স্ত্রী যদি দাবি করে আমার বউ, আমার জামাই আমার লগে ধর্ষণ করছে, ধর্ষণ, এটা আবার কোর্টে সাব্যস্ত হওয়ার জন্য সাক্ষী লাগতো না, সাক্ষী ছাড়া এটা কেমনে সাব্যস্ত হইব ধর্ষণ করছে, কিভাবে বোঝা যাবে? তাহলে মনে হয় স্বামী স্ত্রী এখন থেকে মেলামেশা করার সময় আগে দুই চারজন ডাকতে হইব, এই যে দেখো আমরা ধর্ষণ করি না, আমরা মিল মহব্বতের সাথেই করতেছি, দেখা যাও।
এখন কি হবে? স্ত্রী কইব সাবধান, আমার লগে করা যেত না এখন কিছু। আবার আরেকটা প্রস্তাব তারা কি দিয়েছে, যৌন কর্মী যে সমস্ত নারীরা আছে, বেশ্যা, পতিতা, তাদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। এর মানে যদি এই স্বীকৃতি হয়ে যায় তাহলে আর কোনো পতিতালয় অবৈধ থাকবে না, সব বৈধ হয়ে যাবে। যে কোনো লোক সেখানে গিয়ে পতিতালয় রাত্র কাটাইতে পারবে। তো বউ কইব আমার লগে কিন্তু দীক্ষ করা যাইত না, আমি নারাজ। জামাই কইবে বেটি তুই নারাজ হইলে সমস্যা কি, আরো 20টা তো আমার লিগা পতিতালয়ে বয়ে রয়েছে, ওই জায়গায় গেলে তো আমার পুলিশও ধরতো না, সব অনুমতি আছে, তোর মতো বউ আমার দরকার নেই, ওই জায়গায় যাই রাত্রি কাটাবো, এটাই ভালো। এইভাবে করে স্বামী স্ত্রীর পুরা সম্পর্কটাকে ছিন্ন করে দেওয়া হচ্ছে। এরা আমাদেরকে, এই বাঙালি জাতিকে, মুসলমান জাতিকে বিজাতীয় ঔষধ আমাদেরকে গিলাইতে চায়। আমরা বলতে চাই, যাদের কাছে হাজারো ক্ষমতা ছিল তারা ইসলামের উপরে কোনো ধরনের আঁচ আনতে পারে নাই। তোমাদের তলায় মাটি নাই, তোমরা যদি কিছু করো পালানো তো দূরের কথা, বাংলাদেশও তোমাদের ঠাঁই হবে না। নারী সংস্কারের নামে ইসলাম বিদ্বেষী কোনো আইন এই বাংলাদেশে কোনোদিন বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। এরা নারীদেরকে বাজারের পণ্য বানাইতে চায়, স্বামী স্ত্রীর সম্পর্ক এইভাবেই ছিন্ন করতে চায়, এইভাবেই দূরত্ব তৈরি করতে চায়। 3 নম্বর বৈশিষ্ট্য একটা ভালো নারীর, সেটা কি? আল ইজতিনাব আন কুফরানি নি'মাতিজ যাওজ, স্বামীর নিয়ামতের না শুকরি না করা, সব সময় শুকরিয়া করা। আমাদের মায়েদের বা বিবিদের একটা বদ অভ্যাস আছে, অল্পতেই স্বামীর আজীবনের দয়া যত অনুগ্রহ আছে সব অস্বীকার করে ফেলা। বুখারী শরীফের হাদিস 1462 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মুসাল্লা ফি ফিতরিন ওয়া যহা। আল্লাহর নবী ঈদুল ফিতরের দিন অথবা ঈদুল আযহার দিন ঈদগাহের দিকে নামাজ পড়ানোর জন্য গেল। সুম্মা সরাফা, নামাজ পড়ানো শেষ হওয়ার পরে যখন ফিরল, ফাওয়াযান নাস, মানুষকে ওয়াজ করলো, নসিহত করলো এবং মানুষকে সদকা করার জন্য বলল, সদকা করার জন্য। পুরুষদেরকে যখন ওয়াজ শেষ হয়ে গেল, এবার আল্লাহর নবী মহিলাদের কাছে যাইয়া বলে, ইয়া মা'শারান নিসা তাসাদ্দাকনা ওয়ালাউ মিন হুলিয়িকুন্না, হে নারীরা তোমরা বেশি বেশি সদকা করো, বেশি বেশি সদকা করো। যদি তোমাদের কাছে অর্থ না থাকে, টাকা পয়সা না থাকে, তোমরা তোমাদের অলংকার দিয়ে হলেও সদকা করো। ফাইন্নী আমি তোমাদেরকে দেখলাম জাহান্নামের মধ্যে বেশিরভাগ নারী, জাহান্নামের মধ্যে বেশিরভাগ নারীরা জ্বলতেছে। নারীরা এবার আল্লাহর নবীরে বলে, কুলনা ওয়া বিমা যাকা ইয়া রাসূলুল্লাহ। নারীরা বলেন, ও আল্লাহর নবী, কোন অন্যায়ের কারণে বেশিরভাগ নারী জাহান্নামের মধ্যে জ্বলবে? আল্লাহর নবী বলেন, তাকফুরনাল আশীর ওয়া তুকসিরনাল লাআনা। তোমরা স্বামীর নিয়ামতের নাশুকরি করো, অল্পতেই স্বামীর সব অনুগ্রহ তোমরা ভুলে যাও, আর তোমরা অন্যের উপর বেশি বেশি অভিশাপ করো, বেশি বেশি লানত করো। এই দুই অন্যায়ের কারণে আল্লাহ নারীদেরকে বেশি পরিমাণে জাহান্নামের দিকে পাঠাবে।